Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিওর সাথে সাথে তোমাদের সবাইকে জানাই রাসমণিজ ওয়ার্ল্ডে অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। অ্যাকচুয়ালি আমি রেগুলার ভিডিওগুলো দিতে পারছি না, কারণ এখন একটু চাপের মধ্যে রয়েছি, তো সেই জন্য রেগুলার কোনো ভিডিও দিতে পারছি না। তো মাঝে মাঝে যখন মনে হয় যে না আজকে রান্নার ভিডিওটা করি, তো তখন মানে দিই। তবুও হয়তো মানে আজকে ভিডিও করলে প্রায় 5-6 দিন এক সপ্তাহ এরকম পরে ভিডিওটা আমি এডিট করি। অ্যাকচুয়ালি রান্না বান্নার হোক আর ব্লগ হোক যাই হোক, ভিডিও তো করে নেওয়া হয়, কিন্তু এডিট করার একটা ব্যাপার থাকে, সেটা না সময় হয়ে ওঠেনি, কারণ এখন একটুই চাপের মধ্যে রয়েছি, তো সেই জন্য। তো এখন আমি সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি। আর আজকে একটু না শাড়ি পরছি। মাঝে মাঝে শাড়ি পরলে না বেশ ভালো লাগে। আর মাঝে মাঝে শাড়ি পরে বলে শ্বশুরবাড়ির সবাই বলে যে আজকে শাড়ি পরেছো খুব সুন্দর লাগছে। তো আমার একটাই রিপ্লাই যে এটা আমি মাঝে মাঝে পরছি বলে সেই জন্য, রেগুলার যদি পরতাম এরকম কমেন্ট কেউ করতো না। তো এখানে আমি এখন রেডি হয়ে নিচে চলে আসছি। আর মা হচ্ছে গিয়ে প্রত্যেক দিনের যে কাজ করে সেটাই করছে। মা হচ্ছে বিড়ি বাঁধে, তো উনি ওটাই করছে। আর এদিকে আমি বাইরে চলে আসছি, ফুল গাছগুলো একটু দেখিয়ে দিলাম। আর অনেকগুলো ফুল গাছ নতুন কিনেও নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমাদের ছোট্ট বাড়ির মধ্যে একটু সবজি টবজি লাগিয়েছে। তো আমাদের হচ্ছে বাড়ির সামনে মানে খুব একটা জায়গা নেই সবজি লাগানোর, তো অন্যদিকে আছে, তো যেটুকু সামনে রয়েছে সেখানে অল্প জায়গাতে একটু সবজি লাগিয়েছে। নর্মালি সবজির যা দাম, গ্রামগঞ্জে একটু জায়গা থাকলে সবজি লাগালে কিন্তু বাড়ির সবজি খেতে বেশ ভালো লাগে। তো আমি তো বেরোতে না বেরোতে একদম ঘামে ভিজে গিয়েছি। আমি এত ঘামি কেন জানি না, অবস্থা আমার খুব খারাপ। তার উপরে প্রচণ্ড রোদ বেরিয়েছে। আমাকে আমার বরমশাই নিয়ে যাচ্ছে, কিন্তু নিয়ে যেতে যেতে বলছে তোমাকে নিয়ে যাওয়াটা দুষ্কর, তুমি যে কখন গরমের জন্য রেগে তোমার মাথা গরম হয়ে যাবে আমি জানি না। তো যাই হোক, আমরা গল্প করতে করতে চলে গিয়েছি হাটে। তো এখানে ও সবজি বাজারগুলো মানে দেখে টেখে কিনছিল। তো আমি একটু ভিডিও করবো বলে বললাম যে দাও আমি একটু হচ্ছে গিয়ে টমেটোগুলো বেছে নিচ্ছি, তুমি আমার একটু ভিডিও করে দাও। মানে ভিডিও করার জন্য কত কিছুই না করতে হয়, তাই না? আমরা ভিডিও করার জন্য সব কিছু করতে পারি, অনেক কাজকর্মও করে ফেলি ভিডিওতে দেখানোর জন্য। তো যাই হোক, এখানে দেখো আলু পেঁয়াজ নেওয়া হয়ে গিয়েছে আর টমেটো নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি বাবার বাড়িতেও যখন ছিলাম তখন খুব একটা বাজার করিনি, মাঝে মধ্যেই বাজার করতাম, কারণ বাবা মা একা থাকতো, যখন আত্মীয় স্বজনরা আসতো তো তখন আমি বাজারে আসতাম, বাবাও নিয়ে যেত। তো বাবাই বেশিরভাগটা করতো, আমি হচ্ছে গিয়ে টুকিটাকি করতাম। বাজার করার হ্যাবিট মোটামুটি ছিল। তো যাই হোক, এখানে দেখো আমরা এক ভর্তি মানে এক ব্যাগ একদম ভর্তি করে সব সবজি বাজার নিয়ে নিয়েছি। তো আমি একদমই ঘুগনি মুড়ি চপ বাজারে খেতেই চাইছিলাম না, মানে মাঝে মাঝে ভাবি ডায়েট করবো, কিন্তু সত্যি এদের চক্করে পড়ে করতেই পারি না। ও বললো যে বাজারে আসলাম আর চপ খাবে না আর আমি খাবো। আমি বললাম ঠিক আছে মা, আর তুমি যখন খাবে আমি কি খাবো না? তো নিলাম। তারপরে রেল বাসটা মানে ক্রস করবো, আমাকে বলছে ওখানে দাঁড়াও। হঠাৎ করে ওখানে আমাকে নামিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ওখানে নেমেই পাস করি, কিন্তু ও বললো যে তুমি দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দেবো। মানে ভাবা যায়, ও বলছে ভিডিও করে দেবে। মাঝে মাঝে ভালো লাগে, আমার ভিডিও করার শখ আছে, ফটো তোলার শখ আছে, সেগুলোও মাঝে মাঝে আমাকে বলে তুমি এখানে দাঁড়াও, ফটো তুলে দেবো, এটা করে দেবো। তো যাই হোক, আমরা তারপরে বাড়ি চলে আসি। আর এখানে দেখো তিনটে চপ নিয়ে আসছিলাম, কারণ আমরা তিনজনেই বাড়িতে ছিলাম, তো ভাই ছিল না, তো সেই জন্য তিনজন তিনটে চপ নিয়ে এসে আমরা হচ্ছে খেয়ে নিচ্ছি। তো 8:30টার মতো বাজে, ও দোকান যাবে, তাই ওর সাথে আমিও বসে খেয়ে নিচ্ছিলাম। মা খায়নি, মা একটু দেরি করেই খায়, কারণ মা হচ্ছে সকালবেলা একদম চা বিস্কুট খায়। মানে অনেক সময় এটা হয় যে আমি ঘুম থেকে উঠিনি, কিন্তু মায়ের হচ্ছে কাজকর্ম করে চা বিস্কিট খাওয়া হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপরে হচ্ছে কি যে সমস্ত সবজিগুলো নিয়ে আসছিলাম ওগুলোকে সব আমি হচ্ছে পেপারের মধ্যে করে রেখে না ফ্রিজে রাখি, এমনিও রাখি, তবে পেপারের মধ্যে থাকলে মনে হয় যেন একটু মানে সব সবজিগুলো আলাদা আলাদা করে রাখা যায়, আর বেশি দিন মনে হয় ভালোও থাকে। তো সেই জন্য না সবজিগুলোকে সমস্তকে প্যাকেটের মধ্যে ভরে মানে এই পলিথিনের মধ্যে করে আমি ফ্রিজে রেখে দিই। তো তারপরে এখানে ফ্রিজে দুধ রাখা ছিল, তো সেটাও বের করে নিলাম, কারণ আজকে রাতে একটা সুন্দর রেসিপি বানাবো। অ্যাকচুয়ালি মানে খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরেই যে এই রেসিপিটা ট্রাই করবো, ওই যে সময়ের অভাবে করতে পারি না বা অলসতার কারণে। আর তারপরে তো আমি এখন একটু ব্যস্তও রয়েছি, সত্যি সারাদিন এই ব্যস্ত, মানে স্কুল টুল থেকে অ্যাকচুয়ালি আমার এখন প্র্যাকটিস টিচিং চলছে, তো স্কুল থেকে এসে না মানে আর ভালো লাগে না যে কিছু করি। এমনিতে নর্মালি এখন রান্নাবান্নাও আমি করছি না, মাই করছে। তো এটা কয়েকদিন মানে স্কুল টিচিংয়ের আগের ভিডিও ছিল, মানে ছুটি ছিল একদিন, তো সেদিনের ভিডিও ছিল। তো তারপরে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এসে আমি এখানে হচ্ছে গিয়ে যে কয়েকটা গাছে এই পাথরগুলো দেওয়া বাকি ছিল সেই কাজগুলো আমরা দুজন মিলে বসেই করে নিচ্ছি দুপুরবেলা একদম খাওয়া দাওয়ার পরার পরে। তো মাছ টাছ রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়া হলো। তারপরে এই কাজটা করে নিচ্ছি দুপুরবেলা না ঘুমিয়ে অনেক শখ করে আমি এই সমস্ত গাছগুলো নিয়ে আসছিলাম এই বারান্দা, মানে বারান্দা বলতে আমাদের এই রুমের সামনে, দুটো রুমের সামনে এখানে রাখবো বলে। অ্যাকচুয়ালি এই গাছপালাগুলো থাকলে না বেশ দেখতে সুন্দর লাগে রুমটা, আর অনেকটা গোছানোও লাগে। তো চলো রাতের বেলা বানিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার পনিরের হচ্ছে বানিয়েছিলাম চিলি পনির, পনির চিলি বানিয়েছিলাম। আর ও আমাকে অনেকটা হেল্প করেছে, আর আমি কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি আগে। তো পনিরকে আগে থেকে অনেকক্ষণ মানে বাড়িতেই পনিরটা বানিয়েছিলাম, চেপে রেখে ওটাকে পিস পিস করে কেটে তারপরে কীভাবে বানিয়েছি ভিডিওটা দেওয়া রয়েছে, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়ে। আজকে রাতের মেনু আমাদের ছিল এই পনির চিলি আর ছিল পরোটা। তো রান্না করার পরে একদম গরম গরম আমরা সবাই খেতে বসে পড়েছি। তো আমি এখানে সবার জন্য খাবারটা রেডি করে নিচ্ছি। আর আজকে ও হচ্ছে গোপালের জন্য মিষ্টি নিয়ে আসছিল, তো গোপাল ঠাকুরের জন্য নিয়ে আসছিল, সাথে আমাদের সবার জন্যও নিয়ে আসছিল। তো আমি মিষ্টি খাই না, যেহেতু ও একটা তো মানে মিষ্টি বের করার সাথে সাথেই খেয়ে নিয়েছে, আর বাবা আর মায়ের জন্য ছিল। আর ও মানে যে দোকানটা থেকে মিষ্টিটা নিয়ে আসে, দোকানে মিষ্টিটা না রসগোল্লাটা খুব সুন্দর খেতে লাগে আর প্রচণ্ড নরম, তো সেই জন্য ও হচ্ছে গিয়ে এসেই একটা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো সবার জন্য খাবার রেডি হয়ে গিয়েছে, আর আমরা এখানে খেতে বসে পড়েছি।
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর অনেকেই আমাকে বলে, আচ্ছা ভিডিও বানিয়ে কী লাভ পাও? তো তাদের একটাই কথা বলবো, ভিডিও বানিয়ে কিছু লাভ পায় না, এটা একটা শখ, টাইম পাস বলতে পারো। তো যাই হোক, সবাই আজকাল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার মানে চেষ্টা করে, সবাই অ্যাক্টিভ থাকতে চায়, এখান থেকে কিন্তু ইনকামও হয়, এমনি এমনি কেউ আর কষ্ট করে না। তো আমি এখনও কিছু ইনকাম করিনি, জাস্ট শখেই বানাই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।